আসসালামু আলাইকুম। Local fish থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে কোরাল মাছ প্রায় এক দেড় কেজি সাইজের মাছগুলো আমরা একটি রেস্টুরেন্টে পাঠাচ্ছি। তো মাছগুলো আমরা কীভাবে প্রসেসিং করে পরিষ্কার করছি তার একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। কোরাল মাছের মুখের মধ্যে ময়লা থাকে, এই জন্য কাদা মাটি মেখে যায়। যেহেতু সুন্দরবনের মাছ বা সুন্দরবন উপকূলীয় অঞ্চলের মাছ, এই জন্য মাছের ওই প্রচুর পরিমাণ কাদা বালু এগুলো মুখের মধ্যে থাকে এবং মাছের কিন্তু গাল অনেক বড় থাকে। এই জন্য প্রতিটা মাছই স্পেসিফিকভাবে ধুয়ে পরিষ্কার করে কাদা টাদা এগুলো পরিষ্কার করে যাতে মাছটা নষ্ট না হয়, মাছের কোয়ালিটি ভালো। দেখেন মাছের গায়ে কিন্তু প্রচুর পরিমাণ কাদা, একদম টাটকা এবং ফ্রেশ মাছ। মাছের গায়ে যেন কোনো রকম কোনো ধরনের ময়লা আবর্জনা না থাকে। আমরা এরকম প্রতিটা মাছ পরিষ্কার করে ধুয়ে এবার শুকাবো। এটা শুকিয়ে তারপরে এটা পলি প্যাকিং করা হবে। তো টাটকা তাজা মাছ সুন্দরবনের কোরাল অত্যন্ত সুস্বাদু, বিশেষ করে বারবিকিউ করার জন্য এই মাছের কিন্তু কোনো জুড়ি নেই। প্রতিনিয়ত সারা বাংলাদেশে আমরা মাছ পাঠাচ্ছি। তো সুন্দরবনের উপকূলীয় অঞ্চলের কোরাল, চিংড়ি, গলদা, বাগদা, দাঁতিনা মাছ সহ আরও যে কোনো ধরনের মাছ আমাদের কাছে পড়লে আমরা কিন্তু পাইকারি এবং খুচরা মূল্যেই দিতে পারবো। আমাদের কাছে প্রচুর পরিমাণ মাছের কালেকশন রয়েছে, হিউজ পরিমাণ মাছের কালেকশন। বন্ধুরা, প্রতিদিনই আমরা বিভিন্ন মাছ বিভিন্ন সারা বাংলাদেশে পাঠাচ্ছি। তো কারোর যদি এরকম ফ্রেশ তাজা কোরাল মাছের প্রয়োজন হয় আমাদেরকে জানালে আমরা আপনাদের ঠিকানায় কোরিয়ার বা পরিবহনের মাধ্যমে মাছ পৌঁছে দিতে পারবো। তো এখানে অনেকগুলো মাছ রয়েছে। Local fish প্রতিদিন আমাদের গ্রাহকদের কাছ থেকে গ্রাহকদের কাছে প্রতিনিয়ত এরকম সুন্দর ফ্রেশ ফ্রেশ কোরাল মাছ পৌঁছে দিচ্ছে। অত্যন্ত সুস্বাদু এবং বাচ্চাদের জন্য খুবই উপকারী, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সুন্দরবন উপকূলীয় অঞ্চলের বাগেরহাটের কোরাল মাছ। এই মাছগুলো বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা অঞ্চলেই হয়। কারো যদি এ ধরনের রেস্টুরেন্ট থাকে, আমাদের এই মাছটা মূলত যাবে রেস্টুরেন্টে। একটা রেস্টুরেন্টে যাচ্ছে। প্রতিনিয়তই আমরা রেস্টুরেন্টে মাছ পাঠাচ্ছি, বিভিন্ন শপিং মল রেস্টুরেন্টে মাছ পাঠাচ্ছি। যদি কারো এ ধরনের মাছের প্রয়োজন হয় তো আমাদেরকে জানালে আমরা পাঠাতে পারবো। ফ্রেশ ফ্রেশ মাছ, এই মাছগুলো কিন্তু বাছাই করা, একই সাইজের মাছ বাছাই করে আমরা ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ মাছটা আমরা পাঠাবো এবং এগুলো প্যাকিং হবে। আরও একটি মাছ নেওয়া হলো। মাছটাকে সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে।
একদম এক সুন্দর মাছ। আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মাছ, ইলিশ মাছের পরেই কিন্তু সবচেয়ে জনপ্রিয় মাছ যদি আমরা বলি তাহলে কোরাল মাছ। ইলিশ মাছের পরেই কিন্তু কোরাল মাছ। আর এই মাছগুলো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপরে আপনার সুন্দর করে প্যাক করা হবে, প্যাকিং করা হবে। এই দেখেন মাছের কত ফ্রেশ এবং কতটা তাজা, দেখলেই বোঝা যাচ্ছে। তো প্রতিদিন নিয়মিত আমাদের এখান থেকে মাছ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। যদি কারোর এই ধরনের কোরাল মাছের প্রয়োজন হয় আমরা দিতে পারবো। একদম তাজা ফ্রেশ কোরাল মাছ। এই মাছগুলো এখন কিছুক্ষণ এখানে রাখা হবে, রেখে পানি ঝরে গেলে তারপরে বরফ করে প্যাকিং করা হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আজকে পর্যন্তই, ধন্যবাদ।